হ্যালো হ্যালো,
আমার বালিশার সেই ভাই, তিনি পাঁচশো টাকা নগদ দিয়েছেন, আল্লাহ কবুল করেন, আমিন।
আচ্ছা পরে দেবো কেন, আমি নম্বরটা নিয়ে পরে দিয়ে দেবো। হ্যাঁ
ঠিক আছে, নাম ও মেদিনীপুরের পাঁশকুড়া কাশেম আলী ভাই, কত?
শাহিদুল ইসলাম সর্দার বোম্বাইতে আছেন, উনি দশ হাজার টাকা দেবেন। আল্লাহ পাকের এক বান্দা ফোন নম্বর দিয়েছেন, নাম বলেননি, পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, যিনি দশ হাজার পাঁচ হাজার দিচ্ছেন, দু হাজার এক হাজার দশটা টাকা আল্লাহ যেন সকলের দানকে মঞ্জুর করেন, বলুন আমিন।
বাবুসোনা মন্ডল শানপুকুর দু হাজার টাকা। নারা তাকবীর।
মুস্তাফিজুর গাজী, মুস্তাফিজুর গাজী ডায়মন্ড হারবারের আমাদের পরিচিত বন্ধু, দশ হাজার টাকা দিয়ে এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুন।
নুর ইসলাম গাজী গতবারে দু হাজার টাকা ওয়াদা ছিল, উনি দিয়েছেন, আগামীবারের জন্য আবার দু হাজার টাকা ওয়াদা করেছেন, আল্লাহ কবুল করুন, বলুন আমিন।
বাড়ি
রবিউল মন্ডল ভাই, এখানে
বারুইপুরে বাড়ি মোহাম্মদ আব্দুল আলিম, আলহামদুলিল্লাহ, বারুইপুরে বাড়ি আব্দুল আলিম,
রবিউল মন্ডল, ওনার স্ত্রী অসুস্থ, উনি দু হাজার টাকা দেবেন, আল্লাহ ওনার স্ত্রীকে সুস্থতা নসিব করুন, বলুন আমিন।
আমিন আমিন, আলহামদুলিল্লাহ। হ্যালো, তা তুই কেন রয়েছিস সম্পত্তি কিছু বলি মজা দেখতে নাই। আমাদের ফারুক অ্যাম্বুলেন্স চালায়, আলহামদুলিল্লাহ, দু হাজার টাকা দেবে। এত এত গতর পয়সা হয়ে গেছে, ও মাথা থেকে কোনটা হাঁটবে না।
আবু হোসেন মন্ডল গোয়ালদা চিকের মাথা, উনি দু হাজার টাকা দেবেন, আল্লাহ কবুল করুন, বলুন আমিন।
কেজি
ছেলেরা বলো না আমিন।
আমি
নারা তাকবীর, নারা তাকবীর।
কেজিএন বোরকা মিউজিয়াম কোন জায়গায়? ভেবিয়াতে, কি নাম? আশরাফ আলী, কেজিএন বোরকা মিউজিয়াম আশরাফ আলী, উনি পাঁচ হাজার টাকা দেবেন, আল্লাহ কবুল করুন, বলুন আমিন।
ও ও বলে বিরোধী বলো। ও চালাচ্ছে না।
নাজির হোসেন মোল্লা পিঠাপুকুরের বাড়ি দু হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করুন, বলুন আমিন।
আছে, ও টসের দিকে এনে তাই মধুসূদন করুন না।
ও বাবর আলী কাজী চাঙালাটি বাড়ি দু হাজার টাকা। গোলাম মোস্তফা ভাই তালপুকুর এক হাজার টাকা।
এ দুলা।
রাউতা
এই।
দু হাজার টাকা।
ফারুক মন্ডল কত দেবে ভাই?
তানভীর ভাই দিল্লি এক হাজার টাকা।
এইখানে দুটো দে।
রাকিয়া ঘোড়ানাশ এক হাজার টাকা।
এমনি
কাশেম আলী পাঁশকুড়া দু হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। বনগাঁ আওতায় বাড়ি আমার ভাই,
এ তাহলে একটা দে।
দু হাজার টাকা।
উনি পাঁচ হাজার টাকা দেবেন।
কি বল, কি বলো নে খা
আল্লাহ কবুল করুন, বলুন আমিন, জোরে বলেন আমিন।
খা না,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খা খা।
ফাতেমা মাদ্রাসার শিক্ষিকা শাহনওয়াজ সে দু হাজার টাকা
তুই দে দে চা, তুই দেয়।
সাইবার গ্রুপ, সাইবার গ্রুপের মাসুদ করিম ভাই রাব্বার রুহে সওয়াব রসানির জন্য উনি পাঁচ হাজার টাকা দেবেন। আল্লাহ দানের বিনিময় তার আব্বার কবরটাকে নূর আলা নূর বানিয়ে দেন, বলুন আমিন। নারে তাকবীর। আল্লাহ পাক তাদেরকে কবুল কর। মোহাম্মদ শাহিন গোবিন্দপুরে বাড়ি, মোহাম্মদ শাহিন গোবিন্দপুরে বাড়ি, তিনি তিনি বিশ হাজার টাকা দেবেন। কুড়ি হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। আল্লাহ দানকে কবুল করুন, তার ছোট্ট ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত নসিব করুন, হায়াতে তৈয়বা কবুল করুন। রব্বুল আলামিন আল্লাহ জামিয়ার প্রেমে পাগল হয়ে যারা দু টাকা থেকে দু লক্ষ টাকা দান প্রাণ উজাড় করে যারা দান করছে, আল্লাহ গরিব দুস্থ খেটে খাওয়া রিক্সাওয়ালা মোটে মজুর কায়িক পরিশ্রমী ব্যক্তি যারা আল্লাহ ছোট্ট ব্যবসা বাণিজ্য কাটনেওয়ালা সকলের দানকে কবুল করে নিয়ে কোরআন শরীফ আর হাদিস শরীফের রুহানি খোরাক আর রুহানি মজা অনুভব করে কঠিন কিয়ামতের দিনেতে আল্লাহ আপনার আরশের ছায়া দাতা বান্দাদের নসিবে আপনি কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
চোলপুরের নাজিরুল ভাই দু হাজার টাকা, আল্লাহ কবুল করে নেন, বলুন আমিন।
আমিন। হ্যালো,
বুরহান ভাই উত্তর কোদালিয়া পাঁচ হাজার টাকা। নারা তাকবীর, নারা তাকবীর। জামিয়া রহমানিয়া দাতাগণ, jamia rahmania দাতাগণ, নারা তাকবীর।
অল ইন্ডিয়া সুন্নতি জামাতের এবার একটা নতুন পদক্ষেপ, রহমানিয়া হজ সার্ভিস। এই পদক্ষেপটা আমাদের ছিল না। হজ এবং ওমরা যাওয়ার জন্য অল ইন্ডিয়া সুন্নতি জামাতের কোনো নিজস্ব আমাদের প্ল্যান ছিল না। এবছরই আমরা প্রথম এই কাজটা হাত দিয়েছি, রহমানিয়া হজ সার্ভিস।